আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আরো কিছু বিষয় পড়ব, সেটা হচ্ছে দিক রাশির স্কেলার ও ভেক্টর গুণন। স্কেলার বা ডট গুণন। দুটি ভেক্টর রাশি স্কেলার বা ডট গুণন হলো ওই স্কেলার রাশি যার মান ভেক্টর দুটির মান এবং এদের মধ্যবর্তী কোণের কসাইন গুণফলের সমান। কি বললো? দুটি ভেক্টর রাশি স্কেলার বা ডট গুণন কি? স্কেলার গুণন বা ডট গুণন কি একই কথা। তো স্কেলার বা ডট গুণনটা কি? একটি স্কেলার রাশি যার মান, এই যে স্কেলার রাশি না, যার মান ভেক্টর দুটির মানের এবং এদের মধ্যবর্তী কসাইনের, ভেক্টর দুটির মানের, এ কি ভেক্টরের মান না, বি কি ভেক্টরের মান না, এবং কসাইনের গুণফলের সমান, এই যে কসাইনের কি গুণফলের সমান দুটি ভেক্টর রাশি ডট গুণ। এই যে এ আর বি কি দুটি ভেক্টর রাশি না, এই দুটা ডট গুণ হলো কি ভেক্টরের দুটির মান, এই ভেক্টর দুটির মান এবং কোসাইনের গুণফলের কি সমান। এটা মানে ভেক্টর দুটির মান এবং কোসাইনের গুণফলের কি সমান, বি কস থিটা। এখানে বি কস থিটা হলো কি এর দিকে বি এর কি উপাংশ, এই বি কস থিটা হলো এর দিকে বি এর উপাংশ, এর উপর বি এর কি লম্ব অভিক্ষেপ। বি কস থিটা হলো এর উপর বি এর কি লম্ব অভিক্ষেপ। তাহলে A vector dot B vector সমান সমান এ বি কস থিটা, বা যদি বি বাইরে দিই তাহলে কি হবে, এ কস থিটা হলো বি এর উপর এ লম্ব অভিক্ষেপ। বি এর উপর হলে বি বাহিরে আর এর উপর হলে এ বাহিরে, আর একটা যেটা থাকবে এটা কি লম্ব অভিক্ষেপ থাকবে। ভেক্টর বা ক্রস গুণন, দুটি ভেক্টর রাশি বা ক্রস গুণন হলোটা কি, একটি ভেক্টর রাশি যার মান রাশি দুটির মান এবং এদের মধ্যবর্তী কসাইন এর গুণফলের সমান। কি বলছে, দুটি ভেক্টর রাশির ক্রস গুণন। ভেক্টর রাশির কয়টা থাকবে, দুইটা থাকবে। কি গুণ, ক্রস গুণ। ক্রস গুণটা কি, একটি ভেক্টর রাশি যার মান রাশি দুটির মানের এবং এদের মধ্যবর্তী কোণের সাইন গুণফলের সমান। দেখি তো দিকটা কোন দিকে, ভেক্টর দুটি সমতলে ডান হাতে স্ক্রুকে আমরা লম্বভাবে স্থাপন করে যদি ঘুরাই, প্রথম ভেক্টর থেকে দ্বিতীয় ভেক্টরে ঘুরাই, সেক্ষেত্রে দ্বিতীয় ভেক্টরের দিকে ক্ষুদ্রতম কোনো ঘুরালে স্ক্রুটি কোন দিকে অগ্রসর হয়, যেদিকে অগ্রসর হবে সেদিকে। ধরি এটাকে যদি আমরা ঘুরাই সেক্ষেত্রে এটা কোন দিকে যাবে? উদাহরণস্বরূপ টর্ক হচ্ছে দুটি ভেক্টর রাশির ব্যাসার্ধ ভেক্টর ও বলের ক্রস গুণন। তো আমরা কি পড়ছি? ভেক্টর ক্রস গুণন হচ্ছে ক্রস গুণ, A vector B vector cross গুণ হচ্ছে দুটি ভেক্টর মান এবং এদের মধ্যবর্তী সাইনের গুণফলের সমান। এই যে দুটি ভেক্টর মান এবং সাইনের কি গুণফলের কি সমান, এবং দিক হচ্ছে ডান হাতে স্ক্রুকে প্রথম থেকে দ্বিতীয়তে যেদিকে ঘোরা হয় সেদিকে। এখন কি বলল যে যদি লব্ধি ভেক্টর আর হয়, ধরি লব্ধি ভেক্টর আর এবং আর এর তথা এ ভেক্টর ও বি ভেক্টরের লম্ব দিকে একক ভেক্টর ইটা হয়, যে কোনো একদিকে যাওয়া উপরে যাবে না নিচে যাবে, লম্ব একক ভেক্টর ইটা, একদিকে তো যাবে ইটা। তো এ ক্রস বি ভেক্টর সমান সমান eta A B sine theta, এটা খ আর এটা গ। আচ্ছা দেখি এখন এ ক্রস বি সমান সমান কি সি ভেক্টর না, খ থেকে পাই, এই যে সি ভেক্টর দিলাম, এর মান কি এ বি সাইন থিটা, এবং এর দিক হলো কি এ ও বি ভেক্টর উভয়ের লম্ব বরাবর ডান হাতে স্ক্রুকে কি করছি এ থেকে বি দিকে ঘুরাইছি, এ থেকে বি এর দিকে ঘুরাইছি, ক্ষুদ্রতম ঘোরালে যেদিকে অগ্রসর হবে সেই দিকে, এবং বি থেকে এ এর দিকে ঘুরাইলে, ধরলাম বি থেকে এর দিকে ঘুরাইলে ডি ধরলাম, যে গতে ধরছি, যে গতে ধরলাম ডি ধরলাম, সেক্ষেত্রে কি বি থেকে এ সাইন থিটা এবং ডি এর দিক হচ্ছে এ ও বি এর উভয় ভেক্টর লম্বা বরাবর একটি ডান হাতে স্ক্রুকে কি করব বি থেকে এর দিকে দিব, যখন বি থেকে এর দিকে থাকবো তখন এদিকে নামতেছে, কোন ঘোরালে যেদিকে অগ্রসর হবে এদিকে ঘোরাচ্ছে। আবার এ থেকে বি এর দিকে নিলে, এ থেকে বি এর দিকে ঘোরালে উপরে যাচ্ছে, আর বি থেকে এর দিকে ঘোরালে এদিকে আসতেছে, যেদিকে অগ্রসর হবে সেদিকে। সুতরাং দেখা যাচ্ছে যে কি দেখা যাচ্ছে, সি ও ডি ভেক্টরের মান সমান কিন্তু বিপরীত, এই দুইটার ভেক্টর মান তো সমানই আসতেছে, কিন্তু একবার যেদিকে যায় পরের বার তার উল্টা দিকে যায়, মানে কি বিপরীত। সেক্ষেত্রে কি সি ভেক্টর যা হবে সমান সমান মাইনাস কি ডি ভেক্টর হবে, এর আগে কি দিব মাইনাস দিব। তাহলে কি এ ক্রস বি সমান সমান, তাহলে আমরা বলতে পারি minus B vector cross A vector এই হিসাবে। তাহলে সুতরাং দেখা যাচ্ছে যে ভেক্টর রাশির ক্রস গুণন বিনিময় সূত্র কি মেনে চলছে না, ভেক্টর রাশির ক্রস গুণন বিনিময় সূত্র কি মানে না, কারণ যখন আমরা এ থেকে বি আছে ঠিক আছে, যখন বি থেকে এতে করতেছি তখন কি হইতেছে আমার মাইনাস চলে আসতেছে, এজন্য ভেক্টর রাশির ক্রস গুণন বিনিময় সূত্র কি পালন করে না।
আয়তকার একক ভেক্টরগুলির মধ্যে পারস্পরিক কি ডট গুণন। আচ্ছা, তো এই তিনটি একক ভেক্টরকে একত্রে কি বলে? আয়ত একক ভেক্টর। কোন তিনটি ভেক্টরকে বলে? I, J O K হলো যথাক্রমে এক্স, ওয়াই ও জেড অক্ষ বরাবর একক ভেক্টর। এই তিনটিকে কি বলা হয়? আয়ত একক ভেক্টর বলে। আচ্ছা, পারস্পরিক ডট গুণন I I মানে cos 0 ডিগ্রির মান কি? যখন একক একটার উপর একটাই হয় তখন কি cos 0 হয় না, সেক্ষেত্রে কি 1 1 1 1। জে জে হলে 1, কে কে হলো 1, তাহলে I I সমান সমান জে জে সমান সমান কে কে কি 1 হবে। আবার I J কি হবে? 90 ডিগ্রি, cos 90 ডিগ্রির মান 0, 0 দিয়ে গুণ করলে সব 0 হয়। তাহলে I J J K K I সব কি হবে? 0 হবে। বিশেষ ক্ষেত্র দিল যে A vector dot B vector দিল X B X plus A Y B Y plus A Z B Z, তাহলে এটা কি X I plus A Y J plus A Z কি কে, কে ভেক্টর। বিও সেম। এখন এই দুইটার কি করব? এই দুইটার ডট গুণন করব, সেক্ষেত্রে এক্স আর বি এক্স, এই যে I dot I, এটা X X B Y I dot J হবে, আবার এক্স বি জেড, এটার সাথে এটা গুণ করব, I dot কি কে হবে। এরকম করলে করে বাকিটা করব A Y B X A Y B Y J A Y B Z, আর এটা কি হবে জে কে এটা, এই যে জে কে এটা, এভাবেই করব সবগুলা। পরিশেষে দেখবো আমার কি আসতেছে, I J কি 0 না, এই যে I J 0, J K 0, K I O 0। যখন আমি 0 বসায় দিতেছি সেক্ষেত্রে কি হচ্ছে, সব 0 হচ্ছে, থাকে কি I I, কারণ I I মানে 1, জে জে মানে কি 1, আর কে কে মানে কি 1। তো X B X A Y B Y A Z B Z, সেক্ষেত্রে আমার থাকে ডট গুণন হলে X B X plus A Y B Y plus A Z B Z, এটা কি দেখানো হলো। আচ্ছা, তো বাদ বাকি সমস্যা এগুলো তো আমরা পারবোই, সমস্যা আমরা দেখলেই বুঝবো কিভাবে করছে। যে আমরা যখন কোনো ভেক্টর থাকবে, যখন মান বের করবো সেক্ষেত্রে রুট দিয়ে ওগুলারে বর্গ করে দেবো, সেক্ষেত্রে আমার কি চলে আসতেছে, মানগুলো চলে আসবে। ওই যার এখানে থেকে মাইনাস সহ ইয়া করবো, রুট দিয়ে প্রত্যেকটা বর্গ করে দিব, আমরা বি এর মানও পেয়ে যাব। এরপরে আমরা এ আর বি এর মান বসিয়ে দিব আর অ্যান্সার হয়ে যাবে।
তো এখানে আমাদের কি চাইছিল, কোণ চাইছিল না, সেক্ষেত্রে আমরা কি করছি, A vector dot B vector কি A B cos theta, cos theta রেখে এটা পার করে দিলে ভাগ হয়ে যাবে না। তো এ বিটা কি এখানে 2√6 আর বিটা কি 21 না, এই যে 21 দিয়ে দিলাম। তারপরে থিটার জন্য কস ইনভার্স করে মান দিলে আমার ডিগ্রির মান কি চলে আসলো। তো বাদ বাকি ম্যাথ তো ইজি আছে। এখন দেখি যে আয়তকার একক ভেক্টরগুলোর মধ্যে কি পারস্পরিক ক্রস গুণন। ক্রস গুণনে কি দেখতেছি আমরা, যে মনে করি যে তিনটাতে আয়ত একক ভেক্টর, এটা তো আমরা পড়ে আসছি আয়ত ভেক্টর কাকে বলে। I cross I কি ইটা, সাইন 0 ডিগ্রির মান ইটা সমান সমান কি সাইন 0 ডিগ্রির মান কি 0। তো সাইন 0 ডিগ্রির মান কি হয় 0 হয় না। I cross I মানে I I কি হয় সাইন 0 ডিগ্রি মান 0, তাহলে সব আমার কি আসতেছে 0। তো জে জের ক্ষেত্রেও 0 আসবে, কে কে ক্ষেত্রেও 0 আসবে, কারণ কি সাইন 0 ডিগ্রির মান কি আসতেছে আমার 0-র কারণে সব 0 আসবে। তো I cross J যখন হবে তখন আই এর মান থাকবে, জে এর মান থাকবে, এবং সাইন কি হবে 90 ডিগ্রি হবে, সাইন 90 ডিগ্রির মান কি 1, তাহলে আমার কি থাকতেছে কে থাকতেছে। I O J এর ক্রিয়া বিন্দুতে কে কি, কে একটি কি লম্ব না, এজন্য দিন শেষে আমার কি থাকবে কে থাকবে, কারণ I O J যে বিন্দুতে কাজ করে সেই জায়গায় কে হচ্ছে লম্ব, আবার জে এবং কে যেখানে কাজ করে সেখানে আই লম্ব, আবার কে আর আই যেখানে কাজ করে সেখানে জে কি লম্ব। সেক্ষেত্রে আমরা বলতে পারি I J সমান সমান কে, জে কে সমান সমান আই এবং কে আই সমান সমান কি জে, এটা আমরা বলতে পারি এবং লিখতেও পারি। তো আমরা তো আগেই পড়ে আসছি যে ভেক্টর গুণন বিনিময় সূত্র মানে না, যদি I J সমান সমান কে হয় তো জে কে সমান সমান কি হবে মাইনাস I হবে, আর I cross J সমান সমান কি যে মাইনাস কে হচ্ছে। I J তো সমান সমান কে হয়, কিন্তু যদি উল্টায় লিখি সেক্ষেত্রে কি হবে জে আই সমান সমান কি হবে এই যে মাইনাস কে হয়েছে, এই মাইনাসটা হয়েছে। আমরা পড়ে আসছি না, এটা সেম জিনিসটা আমরা কই পড়ছি মনে আছে, এই যে A vector cross B vector সমান সমান minus B vector cross A vector, এই যে J vector cross I vector সমান সমান minus I vector cross J vector সমান সমান তো মাইনাস কে ভেক্টর, এই ভেক্টর গুণন বিনিময় সূত্র মানে না।
তো এরপরে কি ক্রস গুণনের ব্যাখ্যা করলাম যে এ ভেক্টর দেওয়া আছে, বি ভেক্টরও দেওয়া আছে, তিনটা যেহেতু আয়ত একক ভেক্টর দেওয়া আছে, এই দুইটা ক্রস করবো। ক্রস করলে কি হবে, X plus A Y plus A Z, এই দুইটা ক্রস করব। X B X I R I কি হবে, এখানে ক্রস হবে, এরপরে I cross J হবে, এরপরে I cross কি কে হবে। এরপরে আমরা কি পড়ছি, যখন I R I হবে শূন্য হবে না, সেক্ষেত্রে আমার এক্স থাকবে, থাকবে না, কি থাকে দিন শেষে এই যে plus A Y B Y, আমার থাকতেছে কি, যেগুলা থাকতেছে এগুলা হচ্ছে আমাদের I cross I J cross K, এগুলো শূন্য বসায় দিব, আর অন্যগুলোর ক্ষেত্রে কি ভেক্টর চেঞ্জ হয়ে যাবে। এই যে পরে আমার থাকতেছে কি এক্স বি ওয়াই কে থাকতেছে, minus X B Z J হইতেছে, minus A Y B X K হইতেছে, যে কই গেল, এই যে X B Y X B Y I cross J কি হয় কে না, এই যে K X X B Z X B I cross K কি হয়েছে, এই যে জে হয়েছে। এভাবেই বাদ বাকিগুলো কি হয়েছে, চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এভাবে বাদ বাকিগুলো চেঞ্জ হয়ে গেছে। এরপরে আমরা কি করব, I common নিব। আই যখন কমন নিব সেক্ষেত্রে কি হয়, A Y B Z minus A Z B Y হচ্ছে, জে কমন নিলে এটা পাবো, কি কমন নিলে কি পাবো, এটা পাবো। এরপর আমরা I J K করলাম, X A Y A Z B X B Y B Z. তো এভাবে আমরা নির্ণয় করবো। আমরা ধরলাম যে এ আর বি দুইটা ভেক্টর দেওয়া আছে, প্রথমে একক ভেক্টর লিখবো I J K, এই যে ক্রস গুণ, এরপরে ইয়ারগুলো দিব 3 -2 2, এই যে A X A Y A Z 3 -2 2, B X B Y B Z B X B Y B Z, এই যে B X B Y B Z. এবার নির্ণায়ক মান যেটা বের করে, এরপরে মান বের করে এটা হচ্ছে কি আমাদের এ ক্রস বি এর ভেক্টর, মানে ক্রস গুণন আর কি, A vector cross B vector, A R B vector কি ক্রস গুণন। বাদ বাকিও সেম, আমরা সূত্র করে ফালাই দিব। সূত্র তো পরে আসছি যে A cross A vector cross B vector সমান সমান এ বি সাইন থিটা। এই সূত্র দিয়ে আমরা বাদ বাকিগুলো কি করবো, এগুলো তো অনেক আগে পরে আসছে। তো ভিডিও এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।